আমি কোরআনকে সহি করে পড়বো আমার নিজেকে বাঁচানোর জন্য। কোরআন যাতে আদালতে আখিরাতে আমার পক্ষের দলিল হয়, এই কারণে কোরআনকে সহি করে পড়ব। কোরআন যাতে আমার জন্য সাক্ষী দেয়, সুপারিশ করে, এই জন্য আমি কি কোরআন সহি করে পড়ব। কোরআন যাতে আমার জন্য লানত না বর্ষণ না করে আল্লাহর কাছে, এই কারণে আমি কোরআন সহি করব। প্রিয় ভাইরা, মহানগরী সংগঠন, কেন্দ্রীয় সংগঠন পরিকল্পনা নিয়েছে প্রত্যেক ভাই আমরা যারা কোরআনকে সহি করে পড়তে পারি, আমরা প্রত্যেক বছরে বেশি না হলেও তিনজন লোককে আমি সহি করে কোরআন পড়ার চেষ্টা করব। এখানে আমরা যারা আছি কোরআন আমরা পড়তে পারি আলহামদুলিল্লাহ। এখন আমি আজকে যে খোঁজ নিব বাসায় যে আমি তো কোরআন পড়তে পারি, আমার প্রিয়তমা স্ত্রী কোরআন সহি করে পড়তে পারেন কিনা। যদি আমার প্রিয়তমা স্ত্রী কোরআনকে সহি করে পড়তে না পারে, এই আদালতে আখেরাতে তখন আমার স্ত্রী আবার আমাকে কি করে আটকিয়ে দিবে। যে ছেলের মুখে হাসি ফুটানোর জন্য, ছেলের জীবনটাকে একটু বিল্ড আপ করার জন্য কত কষ্ট না আমরা করি, সংসারটাকে সুন্দরভাবে সাজানোর জন্য কত না কিছু করি আমরা। আমার এই সংসারে যারা আছে, আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার প্রতিবেশী আগিয়ে আসবে আমার পরিবারের দিকে। আমার স্ত্রী যদি কোরআনকে সহি করে পড়তে না পারে, তাহলে সেই ব্যবস্থা আমি করব। আমার ছেলে ওই যে ভাই বলছে ব্যারিস্টারি পড়তেছে, আলহামদুলিল্লাহ একটা পার্ট শেষ করতে, বাকি পার্টটা চূড়ান্ত পার্টটা ওখানে শেষ করবেন উনি। আমার তো আমাদের ছেলেমেয়েরা কেউ এমবিএ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ারিং করে, কেউ প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রাইভেট মেডিকেলে অনেক টাকা দিয়ে আমরা অনেক খরচ করে এদেরকে মানুষ করার জন্য চেষ্টা করি। কোনো সন্দেহ না, এটা না জায়েজ নয়, জায়েজ। কিন্তু মূল কাজ হলো প্রথম আমি আমার ছেলেকে প্রাইভেট মাস্টার দ্বারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আমার মেয়েকে physics, chemistry, biology, math, English, ইংরেজিতে ভালো করার জন্য আমি কত চেষ্টা করি, কত খরচ করি, ওই সন্তানকে আমার সন্তান কোরআন সহি করে পড়তে পারি কিনা। তাহলে আমি ওই তিনজনের কথা বললাম, বছর অন্তত আমি কজনকে কোরআন শিখাবো? তাহলে আগে আমার স্ত্রীকে, স্ত্রীতে আলহামদুলিল্লাহ ভালো উনি সহি করে পড়তে পারে, তাকে বলো তুমি আমার মেয়েকে পড়াও। এবার আমার ছেলে, আমার বাবা, আমার যেই বাবাকে যদি দেখি বাবা কোরআন পড়তেই পারে না, আলিফ বাতাও পড়তে পারে না, তাহলে অন্ততকে আমি, বাবা তুমি তো অনেক কষ্ট করেছো আমার জন্য, কিছু করতে পারো না বাবা, আমি তোমাকে আলিফ বাতা শিখিয়ে দাও। অন্তত নামাজের ভিতরে যে সূরাগুলো আলিফ বাতা পড়ার মধ্যে অবস্থা না থাকে, নামাজের ভিতরে যে সূরাগুলো পুরা কোরআন সহি করে পড়া, পুরা কোরআন অর্থ সহকারে পড়া আমার বাবার জন্য হয়তো সম্ভব না। অন্ততকে নামাজের ভিতরে সূরা ফাতিহা থেকে সূরা ফিল পর্যন্ত যতগুলো সূরা আছে, এগুলো যদি নাও, এতগুলো সবগুলো যদি না হয়, অন্ততপক্ষে চারটি সূরা, সূরা লাহাব, সূরা ইখলাস, কাফিরুন আর সূরা নাস, এই চারটি সূরা পড়াইতে পারলে, অন্তত সহি করে পড়াইতে পারলে আমার নামাজ করে সর্বোচ্চ কয় রাকাত ফরজ, মানে কয় রাকাত সূরা মিলাইতে হয় সুন্নত নামাজে, ফরজ হলে কয় কয় রাকাত? দুই রাকাত। অন্ততপক্ষে আমি চারটি সূরা সহি করে আমার বাবাকে পড়াই দেবো। নামাজের সাথে সংশ্লিষ্ট দোয়াগুলো অন্তত পক্ষে, অন্য কিছু পড়া যদি নাও পারি, নামাজের সাথে তাশাহুদ কেমন, তারপরে এই যে নামাজের দুরূদগুলো, নামাজের তাসবিহগুলো, সানাগুলো, এগুলো যাতে আমি সহি করে পড়াইতে পারি। এখানে আমরা যারা আছি, আমরা কি পারবো না ভাই? আমি আমার বাবাকে, আমি আমার মাকে, আমার মাকে তারা যদি আমার সম্ভব আমার স্ত্রী থাকলে তার তাকে দিয়ে পড়াবো, আগে স্ত্রীটা সহি করাবো, সহি করাবো স্ত্রীকে বলো তুমি আমার মেয়েকে পড়াও, তুমি আমার ছেলেকে পড়াও, আমার মাকে পড়াও, আমি আমার ভাইকে পড়াবো, কেমন, আমি আমার বাবাকে পড়াবো। যদি এমন করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ কলাবাগান থানা যে পরিকল্পনা নিয়েছে এটা বাস্তবায়ন হবে। আর আপনার জীবনে আমার জন্য এগুলো কি হিসাবে কাজ করবে? নূরে নূরান্বিত হবে, আলোকিত হবে। আমরা কি পারবো না ভাই?
ইনশাআল্লাহ।
আমরা ওয়াদা করলাম আজকে, আমরা ওয়াদা করি বাড়ি তালা, কোরআনের হক আদায় করে আমরা কোরআন সহি করে পড়তে পারছি না, তুমি আমাকে তৌফিক দাও।
ইনশাআল্লাহ।
আজ থেকে সিদ্ধান্ত নিয়েছি আমি যত কষ্ট হোক না কেন আমি কোরআনকে সহি করে পড়াবো, পড়বো। যত কষ্ট হোক না কেন আমার পরিবারে আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে যারা আছে তাদের জীবনটাকে সুন্দর করার জন্য অনেক কষ্ট কিছু করেছি আমি। আজ থেকে এখান থেকে সিদ্ধান্ত নিলাম আমার ছেলেকে, আমার মেয়েকে সহি করে কোরআন পড়ার জন্য প্রাইভেট ভালো একজন হুজুর আমি রাখবো। পারবো না ভাই? আর তিনজন ভাইকে আমরা কি করবো?
ইনশাআল্লাহ।
শিখাবো এই প্ল্যান নিয়ে আমি। প্রিয় ভাইরা, সর্বশেষ কথা যেটা, এটা তো এইটা কন্টিনিউ হবে, থাকবে, এটা চালু থাকবে। এবং আজকের ক্লাসে যদি দশজন হয়, আগামী ক্লাসে যদি আলহামদুলিল্লাহ অন্তত মিনিমাম যদি দেড় গুণ পনেরো জন হয়, তাহলে এই কথাগুলো যদি আমি আমার বন্ধুকে বুঝাইতে পারি, আমার খুব ক্লোজ বন্ধু বুঝাইতে পারি, আমার বাবাকে বুঝাইতে পারি, আমার মাকে বুঝাইতে পারি, আমার ভাইকে বুঝাইতে পারি, ভাই এইভাবে হয়তো একটা ব্যবস্থা নিবে, কেমন? আবার এমন এমন কিছু লোক আছে তাদেরকে এই কথা যদি বলে তো জিজ্ঞাসা করবে তোমরা এই কাজগুলো করো, খরচ আছে না? খরচ আছে। হয়তো দেখবেন ওই ভাই আলহামদুলিল্লাহ এই ক্লাসে আসলে এই ক্লাসের সবকিছু শুনে ওনার নিজের মন থেকে উদ্বুদ্ধ হয়ে বলবে ঠিক আছে খরচ কত, আমি একজন উস্তাদের খরচ আমি দিলাম। এমন তো হতে পারে, একটা ছোট একটা রুম নিচে কেন, বড় রুম নাও, ঠিক আছে একটা বড় রুম নাও, ভাড়া কত, অন্তত আমি এনে দিই। এমন বহুত আছে প্রিয় ভাইরা, আমরা পারবো না ভাই?
ইনশাআল্লাহ।
মান জাদ্দা পাওয়া জাদা অজাদা, যে চেষ্টা করে সে পায়। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযিনা তারা জাহাদু জিহাদ করে, ফিনা মানে ফিল্লাহ, আল্লাহর রাস্তায় তারা কি করে, চেষ্টা করে, জিহাদ করে। এরপরে শব্দ রইল লানাহদিয়ান্নাহুম, আলেম যারা আছেন এখানে লাম তাকিদ এবং নুন তাকিদ, শুরুতে লামের জবর থাকে, লাম থাকে, শেষে নুনের তাসদিদ থাকে অথবা জজম থাকে, নুন থাকে। এটা গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা এই, এই শব্দগুলো ব্যবহার করছেন। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় চেষ্টা করে আমি তাদেরকে সাবিল থেকে সুবুল, আমি তাদেরকে পথ দেখাই। আপনি চেষ্টা করেন, পথ দেখানোর মালিক কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমাদের যাবতীয় দুর্বলতা আছে দুর্বলতাগুলো দূর করুন। কোরআনকে সহি করে পড়ার জন্য আজ থেকে সিদ্ধান্ত নিয়েছি, এই সিদ্ধান্তের উপরে আল্লাহ তাআলা আমাদের অটল রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।